আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি সম্মিলিত দর্শক মণ্ডলী দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন প্রিয় দর্শকমণ্ডলী বর্তমান সময়ে আপনারা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছেন আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আছেন বা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন তাদের প্রোফাইলে একটা জিনিস আপনি স্পষ্ট দেখতে পারবেন তারা সেনাবাহিনীর লোগো ব্যবহার করতেছে এবং সেখানে তারা সেনাবাহিনীর যে ক্ষমতা নেওয়ার যে ব্যাপারটা এটা তারা সাপোর্ট করতেছে যে সেনাবাহিনী ক্ষমতায় আসুক এবং সেই সাথে সবচাইতে কমন যে প্রশ্নটি ইদানিং উঠতেছে কারণ সমন্বয়কদের ভিতরে একটা ফাটল ধরার মতো অবস্থা কারোর সাথে কারো কথা মিলতেছে না বিএনপি চাচ্ছে একটা জাতীয় পার্টি আর একটা সমন্বয়করা আর একটা অনেক ধরনের ঘটনা বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে বসে আছে এদিকে সবার মনে একটা প্রশ্ন এই সুযোগেই কি শেখ হাসিনা দেশে ফিরবেন এটা কমন প্রশ্ন সবার আজকের ভিডিওতে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত জানাবো যারা জানতে চান শেখ হাসিনা কবে দেশে আসতেছে একদম লেটেস্ট আপডেট তারিখ উল্লেখ করা হয়েছে এবং কোন প্রসেসে তিনি আসবেন এই প্রশ্নের সরাসরি উত্তর পাবেন এবং সেই সাথে সেনাবাহিনী আসলেও ক্ষমতায় আসতে যাচ্ছে কি না এটাও আপনারা জানতে পারবেন অনুরোধ করতেছি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন চলেন না টেনে প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখব অনেক অজানে কিছু জানবেন অনুরোধ করতেছি ভিডিওতে একটা লাইক দেন বুঝছেন আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে বাংলাদেশের সবচেয়ে যে আলোচিত আলোচিত বিষয় এবং আমার কাছে যে প্রশ্নগুলো করা হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্নগুলো করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কবে আসবেন কখন আসবেন অথবা বাংলাদেশ কি সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এই বিষয়গুলো আলোচনা হচ্ছে সো এই বিষয়গুলো আলোচনা করার আগে আমি একটি কথা বলতে চাই যে সেই বিষয়টি হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আসবেন মানে আসবেন ফিরবেন মানে ফিরবেন এখন সেটা হচ্ছে বিষয় হচ্ছে কখন ফিরবেন কি ফর্মেটে ফিরবেন এটা নিয়ে বিভিন্ন মেকানিজম বিভিন্ন আলোচনা চলছে বাট আমি মনে করি প্রথমে অন্যদিকে যাওয়ার আগে আমি যেটি বলি যে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে প্রভাব বিস্তার করে ভারত তাদের মেকানিজম এবং তাদের বাংলাদেশ সম্পর্কে যে ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশে উগ্র মৌলবাদ একদম ব্যাপকভাবে মাথাচারা দিয়ে উঠছে বাংলাদেশটা মৌলবাদী রাষ্ট্র হচ্ছে এবং আইএস সংশ্লিষ্ট হয়ে পড়ছে বাংলাদেশ যেটি মার্কিন সহ ভারত সহ তাদের কনসার্নের বিষয় সেই জন্য এ অ্যাট দ্য মোমেন্ট আপনারা ধরে নিতে পারেন যে আমরা যতটুকু মেকানিজম জানি এবং বুঝি আমাদের সাথে যতটুকু যোগাযোগ যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত চায় বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে থাকুক বাংলাদেশে তাদের বন্ধু হিসেবে থাকুক এটা হচ্ছে বড় কথা এখন আসেন আমরা লোকাল রাজনীতি নিয়ে আলোচনা করি এখন যদি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি চায় তা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেকানিজম ইজ ডান সেখান বাংলাদেশে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে চারটা অপশন আছে নাম্বার ওয়ান অপশন হচ্ছে সরকার পুনর্বহাল টু হচ্ছে এটা কি সেনা শাসন আসতে পারে ইনুস বিরোধী আন্দোলন হতে পারে নির্বাচন হতে পারে এই বিষয় নিয়েগুলো ক্রমান্বয়ে আলোচনা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সে এবং আমাদের চাওয়া পাওয়া আসা যেটি যে সেটি হচ্ছে আমরা চাই বাংলাদেশ সরকার পুনর্বল হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের যে সরকারটি ছিল সেটি পুনর্বহাল হোক এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুকন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তার যে দায়িত্বটুকু ছিল নির্বাচিত সরকার হিসাবে সে দায়িত্বটুকু পালন করুক এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া যদি এটা এটার যদি কখনো ব্যর্থ হয় এমন হতে পারে যে সেনা শাসন আসতে পারে বা ইনুস বিরোধী আন্দোলন হতে পারে বা নির্বাচনের দিকে যেতে পারে বাট আমাদের চাওয়া হচ্ছে

রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে সরকার অবৈধ এটা কোনো সাংবিধানিক নেই সাংবিধানিক নেই এটা অবৈধ ঘোষণা ঘোষণা করে করে যে সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল এখন আপনাকে ধরেন বলে দিল এখন বলে দিলে আপনি চিন্তা করে দেখেন আপনি কি মাঠে আপনার অবস্থান আছে মাঠে কতটুকু অবস্থান আছে আপনি কি সরকারকে টিকিয়ে রাখতে পারবেন এই বিষয়টিকে আপনাকে বিবেচনা করতে হবে তো এই জন্য সবচেয়ে আমি বলবো যে এই কথাটি বলার অর্থ হচ্ছে এই যে আমাদেরকে সবাইকে মাঠে রাজপথে অবস্থান করতে হবে আমাদেরকে আমাদের সকল নেতৃবৃন্দকে এমপি মন্ত্রী সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ সহ নগরের সহ সকল নেতাবৃন্দকে সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলব অনুরোধ করব যে আপনারা যার যার অবস্থান থেকে কাজ করুন জনসম্পৃক্ততা বৃদ্ধি করুন জনমত গঠন করুন আপনার নেতাকর্মীদেরকে নির্দেশনা দেন রাজপথ অবস্থান নেওয়ার জন্য আপনার নেতাকর্মীদেরকে সহযোগিতা করুন তাদের পাশে দাঁড়ান তাদেরকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ করুন তখন যদি তারা যদি আমাদের যদি সাংগঠনিক ভিত্তি থাকে আমরা যদি সাংগঠনিকভাবে সেই ক্যাপাসিটি শো করতে পারি তাহলে আওয়ামী সরকার পুনর ভাল সম্ভব আমি একটা কথা বলি যে জনগণ যেদিকে যাবে সেনা সমর্থন সেদিকে যাবে আর জনগণ যে জনগণ থাকবেন আপনার সাথে আপনার মাঠে অবস্থান থাকবেন আপনার সেনাবাহিনী আপনাকে যে ক্ষমতা বসাই দিবে আপনি এই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে জনসম্পৃক্ততা আমাদেরকে বাড়াতে হবে প্রত্যেকটা নেতাকর্মীদেরকে বলবো আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াতে হবে প্রত্যেকটি এলাকার নেতাকর্মীদের খোঁজখবর নেন আপনাদের অধীনে কমিটি বন্টন করার সময় আপনারা সবাই কে কোন পদ নিবেন কে কার লুক বানাবেন এগুলো নিয়ে ব্যস্ত থাকেন ভালো কথা থাকেন তাতে কোনো আপত্তি নেই বাট এখন আপনারা কাজ করেন এই সাংগঠনিক বৃত্তি আমাদের দাঁড় করাইতে হবে আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াইতে হবে আমাদেরকে রাজপথে অবস্থান নিতে হবে যদি এটি আমরা করতে পারি তাহলে সরকার পুনর্বহার সম্ভব শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসা সম্ভব কারণ ইন্টারন্যাশনাল মেকানিজম এবং লোকাল মেকানিজম দুটি মেকানিজম এখন আমাদের পক্ষে আর সেনা শাসনের কথা বলেন সেনা শাসন বলেন আর যাই বলেন ইনুজ বিরোধী আন্দোলন বলেন সেটির জন্য আমাদের জনসমর্থন দরকার সাংগঠনিক দক্ষতা বাড়ানো দরকার আমাদেরকে রাস তাই আপনাদেরকে বলবো যে যার যা যা আছে তাই নিয়ে এক মিনিট সময় অপেক্ষা করার সুযোগ নেই ধরে নেন যে ছাব্বিশে মার্চের আগে যদি আপনারা এরকম ধরনের কোনো কিছু প্রত্যাশা করেন তাহলে ছাব্বিশে মার্চের আগে আপনারা সবাই রাজপথ যার যার মতো করে রাজপথ দখলে রাখেন সম্ভব হতেও পারে সো আপনাদেরকে বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধ মিলে যার যার কাজটা যার যার দায়িত্বটা শেষে পালন করুন যে কোনো একটা টিমে কাজ করতে হলে সকলে সকলে জায়গা থেকে দায়িত্বগুলো পালন করতে হয় যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যারা কাজ করতেছে তারা তাদের কাজটা করেছে দে হ্যাভ ডান ভেরি ভেরি ওয়েল তারা করেছে ইন্ডিয়াতে যারা কাজ করছে ফিল্ড তাদের করেছে এখন আমরা যারা মাঠে যারা কাজ করি আরেকজনের পিছনে না লেগে এই মুহূর্তে আচ্ছা এই মুহূর্তে সবচেয়ে বড় কথা কি ভাই ধরুন এই জন্য এই মুহূর্তে আপনি যদি আরেকজনকে যদি আমরা ল্যাং দিই একজন যদি আরেকজনের পিছনে লাগি লাগিয়া আমি তাকে দুর্বল করলাম সে আমাকে দুর্বল করলো তা আলটিমেটলি লাভ করলে আমরা দুই বাই দুর্বল হয়ে গেলাম তো দুই ভাই দুর্বল হয়ে গেলে কি হলো দল দুর্বল হলো শেখ হাসিনা দুর্বল হলেও আমরা ক্ষমতায় আসলাম না লাভ আছে লাভ নেই তো এই মুহূর্তে আসুন যে কাজটা করি সকলে আমি আসুন আমার প্রতিপক্ষকে সহযোগিতা করি আমার রাজনৈতিক যে বন্ধু আমার দলের যে বন্ধু তাকে সহযোগিতা করি নেতা কর্মীদের খোঁজখবর নেই তার কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করি এইভাবে আমরা একটা টিম হিসাবে একই মায়ের সন্তান হিসাবে সকলে ঐক্যবদ্ধভাবে দলটাকে দাঁড় করাই জনসম্পৃক্ততা বাড়ায় যখনই পরিস্থিতি আসবে শেখ হাসিনা ডাক দেখ আর সেনাবাহিনী আপনাদের সমর্থন প্রত্যাশা করুক এটা এমন হতে পারে যে সেনাবাহিনী তো কারো না কারো সমর্থন নিয়ে কোনো কিছু করতে হবে তা আপনাদের সমর্থন যদি প্রত্যাশা করে রাজপথে যেন ব্যাপক আমাদের সমর্থন থাকে অবস্থান থাকে তো সেই জন্য আমি বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে শক্তিশালী অবস্থান নিয়ে আমরা জানান দিই আমরা যখন রাজপথে অবস্থান নিয়ে জানান দিব তখন সেনাবাহিনী বলেন আর যারাই বলেন তারা চিন্তা করবে যে সরকার পুনর্বল সম্ভব না তারা ক্ষমতা নিতে পারবে যে কোনো দুটি সম্ভব যদি আমরা রাজপথে অবস্থান নিতে পারি তাই আমি সবাইকে বলবো ইনশাল্লাহ বঙ্গবন্ধু কোন জননাতে শেখ হাসিনা আসছেন বাংলাদেশে আসবেন এখন কিভাবে আসবেন সেটা দেখার বিষয় আমাদের এই জন্য সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে দলকে সুসংগঠিত করতে হবে দেখা হবে ইনশাল্লাহ রাজপথে বিজয়ের ফুলের মালা নিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক প্রধানমন্ত্রী প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিও চিত্রটি দেখছেন ইনি হচ্ছেন সালাউদ্দিন সাহেব ইনি আওয়ামী লীগের একজন নেতা আর কি তো তিনি যে কথাগুলো বলতেছেন এটা আসলে আগে আমি অবিশ্বাস করছি কিন্তু এখন আমাকে বিশ্বাস করতে বাধ্য করতেছে মানে বাধ্য হচ্ছে আর কি বিশ্বাস করতে কারণ দেশের যে পরিস্থিতি আমাদের হাসু আপা তিনি কলকাতায় আপনার একটা মিটিং করছেন এবং আজকেও সেখানে ইফতার পার্টি হওয়ার কথা সেই জিনিসটা প্রকাশ হয়ে গেছে কোনো একটা ভাবে তো তাদের কার্যক্রম তারা চালাচ্ছে তাদের কার্যক্রম তারা চালাচ্ছে বাকিটা কার্যক্রম কতটা সাকসেস হবে কতটা সফল হবে তারা আসলেও পারবে কি না সেটা ডিপেন্ড করতেছে বাংলাদেশের সরকার বর্তমান ইউনু সরকার তার যে নিষিদ্ধের একটা দাবির যে ব্যাপার সবাই ঐক্যমত হলেও বিএনপি ঐক্যমত হচ্ছে না এটা চর্মনায় পিসা হুজুর বলছেন আপনাদেরকে আমি সেই ভিডিওটি কালকে দেখাইছি না দেখলে চ্যানেলে গিয়ে দেখবেন তো যাই হোক আজকের ভিডিও ছিল এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি